আসসালামু আলাইকুম আহমাতুল্লা বাকু আমি এখন ইসলামী সঙ্গীত পরিবেশন করব ওদের লেখক মহিব খান এটা আসলে শুনলে সবারই মনে মনে জীবানি শক্তিটা মানে বেড়ে যাবে আর কি সাহসটা যাক আপনারা সবাই দ করবেন আর মনোযোগ দিয়ে আপনারা সবাই শুনবেন এটা আশা করি ভালো লাগবে সবার কাছে ইনশাআল্লাহ আর বেশি বেশি শেয়ার করবেন ইনশাআল্লাহ জি ইঞ্চি ইঞ্চি মাটি চাইতে ইচ্না শত্রু বাহানাদার একটি কনাও তার কেড়ে নিতে কেউ পারবে না ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা কসম সেই খুদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আকাশ বুজের ছায়া গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ ক্ষুদার দান জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান চারিদিকে দুশ্মন ভেঙনা ভেঙনা মন সাহস জমিয়ে রাখবুকে ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত কর শত্রুকে চারিদিকে গাদ্দার ভিন্দে তাবেদার সজাক দৃষ্টি রাখ সবে সকল মির জাফর বিদেশি গোলাম চর তাদের আজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ ক্ষুধার দান সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিনশত সাইট আউলিয়া সুহুরাওয়ার দিশের বাংলা ভাষা আসে মুজিব উসমানি ওজিয়া শহীদ তিতুর দেশে মুক্ত স্বাধীন সবুজ লাল পতাকা উড়ে সময়ের ঝড়ের বেগে চেতনায় উঠবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বুকের রক্ত ডেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ এই মাটির হতে গান। অনেক দেশ রক্ত ঘামের দেশ মায়ার বাদন বড় বেশি হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই তো বাংলাদেশী কেন তবে সংঘাত কেন কিসের বিবাদ ভাই ভাইরা হাত হাতে সময়ের বক্ষপাতি হয়েছি শ্রেষ্ঠ জাতি নজির দেখাও দুনিয়াতে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার সবার প্রাণ ধন্য ধন্য আমি চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ ক্ষুদার দান সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান ইঞ্চি মাটি সোনার চাইতে একটি কনাও তার কেড়ে নিতে কেউ পারবে না কসম সেই খুদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ডাকা সুজলা সুফলা পরিপাটি লক্ষ্য শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান সালাম আলাইকুম আহমতুল্লাহি আবরাকাত